সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা জীবনের প্রতি কতই না অভিযোগ, আমরা এরকম আছি সেরকম আছি। দেখুন আমাদের এই প্রিয় ভাই বোনেরা, তারা হচ্ছে বাস্তহারা। আজকে ঘরবাড়ি না থাকার কারণে এভাবেই কত কষ্ট করে খোলা আকাশের নিচে, গাবতলী ব্রিজের নিচে, নাকি ভাই?
জি।
কাকা?
হ্যাঁ।
গাবতলীর নিচে এভাবে জীবনযাপন করে প্রত্যেকটা মানুষের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে। এই যে দেখুন, বাসা বলতে এই ব্রিজের ছাদ, নাকি কাকা?
জি।
ব্রিজের ছাদটাই হলো মূল বাসা, আর এই প্রাকৃতিক ন্যাচারালের মধ্যে জীবনযাপন করে এই অবস্থা। ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাই, আছি, খুব বেশি ভালো না।
হ্যাঁ,
বেশি ভালো না, হ্যাঁ, খুব কষ্টে আছি।
খুব কষ্টে আছেন? দেখুন প্রতিনিয়ত এভাবে আমাদের বাইরে জীবনযাপন। ভাই, কেমন আছেন ভাই?
ভাই বেশি ভালো নাই, আমাদের জীবন নিয়ে আমরা খুব বড় কষ্টে আছি এবং সরকারের কাছে আমাদের আবেদন, আমাদের জন্য যদি একটা কিছু সুব্যবস্থা করে দেয় তাহলে আমরা একটু সুন্দর মতো বাচ্চা থাকার জন্য যে কোনো বন্দোবস্ত করার একটা সুযোগ দেয়, তাহলে আমাদের জন্য আর একটু ভালো হবে। এখানে আমার গরিব অসহায় দেখতো, আমরা গরিব অসহায় আমাদের জন্য যদি কোনো কাজকর্মের ব্যবস্থা করে দেয় এবং থাকার।
বাস্ত্রহারা মানুষের বর্তমান অবস্থায় যে দেখুন কত কষ্ট করে এই যে খোলা আকাশের নিচে ছাদ বলতে এই ব্রিজের ছাদটাই হচ্ছে আমাদের মূল ছাদ। এরা বাস্তহারা মানুষের প্রত্যেকটা জীবিকা নির্বাহের জন্য এভাবে জীবনযাপন করে। প্রত্যেকটা মানুষের কষ্ট প্রতিনিয়ত এভাবে চলে চলা। কাকা কি বলেন? এই যে দেখুন এভাবেই তাদের ওই যে মূল লক্ষ্য হচ্ছে যে এভাবে রাস্তায় শুয়ে থাকা হচ্ছে মূল লক্ষ্য। না আছে চিন্তা, না আছে টেনশন, এভাবে জীবন নির্বাহ করার জন্য প্রত্যেকটা মানুষ স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে। এই যে দেখুন প্রত্যেকটা মানুষ বাস্তহারা হিসাবে এভাবে জীবনযাপন করে, খোলা আকাশের নিচে ছাদের মধ্যে জীবনযাপন করে। এটাই বাস্তবতার লক্ষ্যে মাননীয় সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। এরা হচ্ছে বাস্তহারা লোক, তারা যেন তাদের প্রতি একটু সহৃদয় ব্যবহার করে। যারা প্রশাসনের দায়িত্বে আছেন অবশ্যই তাদের প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করুন। এটা হচ্ছে গাবতলী আমিন বাজার ব্রিজের নিচে তারা জীবনযাপন করছে, মানবতার জীবনযাপন করছে। ধন্যবাদ।